পিছনে যখন পিলিয়ন বসে যখন চাপ লেগে ব্যাকলাইটটা ভেঙে যায়, বারবার কিন্তু আপনি বিভিন্ন দোকানে শরণাপন্ন হন। এই প্রিমিয়াম কোয়ালিটির ব্যাক ক্যারিয়ারটি যদি আপনার motorcycle আপনি ব্যবহার করে থাকেন, তাহলে কিন্তু আপনি আপনার ব্যাকলাইট ভেঙে যাওয়ার যে প্রবলেম সেটা তো আপনার সলভ হবেই। পিলিয়ন নিয়ে যখন আপনি লং ট্যুরে যখন বের হন তখন কিন্তু স্বাচ্ছন্দ্যের সাথে এখানে পিলিয়ন বসে আপনার সিটটা একটু হলেও এক্সটেন্ডেড হবে। bike ইনস্টল করা খুবই সহজ। আর আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটি ব্যাক ক্যারিয়ারটি যখন আপনার বাইকে ইনস্টল করবেন, একজন প্লেয়ন স্বাচ্ছন্দ্যের সাথে কিন্তু এখানে বসতে পারবে। আর ইতিমধ্যে অনেক বাইকার কিন্তু আমাদের এই ব্যাক ক্যারিয়ারটা বাইকে লাগিয়ে সুফল ভোগ করছে। সিদ্ধান্তটা কিন্তু নিতান্তই আপনার। আপনার motorcycle এর পিছনে যখন প্লিয়ন বসে যখন চাপ লেগে ব্যাকলাইটটা ভেঙে যায়, বারবার কিন্তু আপনি বিভিন্ন দোকানে শরণাপন্ন হন এবং আপনার motorcycle এর ব্যাক লাইটটা বারবার আপনি পারচেস করেন। তো সিদ্ধান্ত সম্পূর্ণ আপনার। আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটির যে ব্যাক ক্যারিয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা যদি আপনার বাইকে ব্যবহার করেন, আপনি কিন্তু এই যে একটা হ্যাসেল বারবার দোকানে গিয়ে ব্যাকলাইটটা পারচেস করা, এটা কিন্তু আপনার করা লাগবে না। আমরা গ্যারান্টি দিয়ে বলছি, আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটির ব্যাক ক্যারিয়ারটি যদি আপনার motorcycle আপনি ব্যবহার করে থাকেন, তাহলে কিন্তু আপনি আপনার ব্যাকলাইট ভেঙে যাওয়ার যে প্রবলেম সেটা তো আপনার সলভ হবেই। পাশাপাশি যখন আপনার পিলিয়ন নিয়ে যখন আপনি লং ট্যুরে যখন বের হন, তখন কিন্তু স্বাচ্ছন্দ্যের সাথে এখানে পিলিয়ন বসে আপনার সিটটা একটু হলেও এক্সটেন্ডেড হবে এবং আপনি নিরাপদে কিন্তু লং ট্যুরে ride করতে পারবেন। আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটি ব্যাক ক্যারিয়ারটি bike ইনস্টল করা খুবই সহজ। আর আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটি ব্যাক ক্যারিয়ারটি যখন আপনার বাইকে ইনস্টল করবেন, একজন প্লেয়ন স্বাচ্ছন্দ্যের সাথে কিন্তু এখানে বসতে পারবে, একেবারে নিরাপদের সাথে এখানে বসতে পারবে। আর সেক্ষেত্রে আপনার সিটটা এক্সটেন্ডেড হবে এবং আপনি লং ট্যুরে খুব স্বাচ্ছন্দ্যের সাথে আপনি মেন্টালি ফ্রিলি ভাবে আপনি ride করতে পারবেন। আমরা উপরে যে প্লেটটা ইউজ করেছি এটা হচ্ছে জাপানি ম্যাগনেটিক এসএস ব্যবহার করেছি এবং দুই পাশে ধরার জন্য যে হাতলটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু one point five milli band pipe দিয়ে করা। আর এটা কিন্তু হেভি মজবুত করে বানানো। আর এক্সট্রা ভাবে কিন্তু আমরা নিচে ফ্ল্যাট বা মেরে দিচ্ছি, এটা বেঁকে যাওয়া বা দুমড়ে মুচড়ে যাওয়ার এটা কোনো রকমই ভয় নাই। আপনারা খুব স্বাচ্ছন্দ্যের সাথে যাতে বাইকে এটা ব্যবহার করতে পারবেন সেইভাবে আমরা কিন্তু এটা মেকিং করেছি, যাতে করে এটা অনেক লোড নিতে পারে এবং চাপ সহ্য করতে পারে। আর ইতিমধ্যে অনেক বাইকার কিন্তু আমাদের এই ব্যাক ক্যারিয়ারটা বাইকে লাগিয়ে সুফল ভোগ করছে। যদি আপনি মনে করে থাকেন যে আমাদের এই ব্যাক ক্যারিয়ারটা আপনার প্রবলেম সলভ করে থাকবে, তাহলে কিন্তু আপনি খুব সহজেই আমাদের ব্যাক ক্যারিয়ারটা আপনার বাইকে ফিটমেন্ট করতে পারেন। আর আমাদের এই ব্যাক ক্যারিয়ারটা আপনার বাইকে ফিটমেন্ট করা একেবারেই সহজ, কারণ এটা ফিটমেন্ট করতে অনলি ফাইভ মিনিট টাইম লাগে। আপনি লং ট্যুরে লাগেজ বহন করার যে প্রবলেমটা ফেস করে থাকেন এবং পিলিয়ন যখন পিছনে বসে স্বাচ্ছন্দ্যের সাথে বসতে পারে না, সেই প্রবলেমটা কিন্তু আপনি ফেস করে থাকেন। আর এই প্রবলেম থেকে আপনি যদি মনে করেন একটা বেটার সলিউশনের দিকে যাবেন, তাহলে আমরা সাজেস্ট করি যে এই প্রোডাক্টটা আপনি যদি আপনার বাইকে লাগান তাহলে আপনার এই প্রবলেম থেকে আপনি মুক্তি পাবেন। তো যারা আমাদের এই প্রোডাক্টটা পারচেস করতে চাচ্ছেন, আমাদের কাছে পারচেস করা খুবই সহজ। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখছেন সেখানে কল করে অথবা আমাদের যে ওয়েবসাইটটা দেখছেন ওয়েবসাইটে আপনার সম্পূর্ণ অ্যাড্রেস দিয়ে আমাদের এই প্রোডাক্টটা কিন্তু আপনারা খুব সহজে পারচেস করতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মটো কর্পোরেশন বিডির সাথে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।